Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার বাস্তু সংক্রান্ত নিত্য নতুন ভিডিও দেখার জন্য এবং নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো চলে আসছি আজকের মূল আলোচনায়। ব্যবসা করছেন কিন্তু ব্যবসা ডুবে যাচ্ছে আপনার, মানে জেনে নিন মুক্তির উপায়। মানে দর্শক বন্ধু, আপনি যে কোনো ধরুন ব্যবসা করছেন, ধরুন একটি আপনি কাপড়ের দোকান করছেন বা যে কোনোটি আপনি ব্যবসা করছেন, সেই দোকানের যদি বাস্তু ঠিক না থাকে তাহলে কিন্তু, বা আপনি বাড়িতেই ব্যবসা করছেন, আপনি বাড়িতেই থাকেন, বাড়িতেই ব্যবসা করছেন, তো আপনার বাড়ির বাস্তু যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু ব্যবসা করছেন কিন্তু ব্যবসা কিন্তু ডুবে যাবে। কেন জানেন? কারণ আপনার বাস্তু ঠিক নেই। ছোট্ট উদাহরণ দিচ্ছি, ধরুন এই কোণটা আপনার পীড়িত থাকলে, এই কোণে ধরুন কোনো রকম ধরুন হাইড্রেন যাচ্ছে তোমার নোংরা আছে, তাহলে আপনি জীবনে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু দাঁড় করাতে পারবেন না যতক্ষণ না যতক্ষণ না বাস্তু ভালোভাবে বাস্তুবিদ দ্বারা বাস্তুটা চেক আপ করে যতক্ষণ না প্রোটেকশন দিচ্ছেন। ধরুন আমার আপনার আমি একটু উদাহরণ দিচ্ছি, ধরুন দর্শক বন্ধু আপনি বাস্তুতে আপনি যে ব্যবসা করছেন, ব্যবসার বাস্তুতে আপনি ক্যাশ কাউন্টারটা রেখেছেন ঠিক এই এই দিকটাতে, তাহলে কিন্তু আপনি কিন্তু টাকা পয়সা কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। কেন জানেন? এই দিকটা রাহু থাকে, এটা রাহু থাকে, এটা বিড়াল, এটা মাছ, মানে মাছটা হচ্ছে টাকা। আমি একটা উদাহরণ দিচ্ছি, এটা হচ্ছে বিড়াল, বিড়ালের সামনে মাছ রাখলাম, বিড়াল তো মাছ খাবেই। মানে রাহুর সামনে, রাহুর জায়গাতে যদি আর্থিক জায়গাটা রাখা হয়, অর্থস্থানটা, রাহু কিন্তু অর্থ খেয়ে নেবে। রাহুর সামনে যা রাখবেন সব খেয়ে নেবে। আমি দেখেছি দর্শক বন্ধু, যাদের ব্যবসা কিছুতেই, যাদের মানে ব্যবসা ডুবে যাচ্ছে, ব্যবসায় উন্নতি করতে পারছেন না, তারা কিন্তু আমি দেখেছি বোকার মতন অনেক টোটকা টিপস করে থাকে। টোটকা টিপস করলে কাজ হয় না। কোন গুলো টোটকা টিপস করছেন? আরে আপনার এই ব্যবসা যে প্রতিষ্ঠানটা আছে, বা অথবা আপনি যে বাড়িতে যদি ব্যবসা করে থাকেন, অথবা আপনার বাড়ির যদি আমি বাস্তু ধরি, বাড়ির বাস্তুর মধ্যে বা ব্যবসার বাস্তুর মধ্যে কোন বাস্তুর কোন কোনটা ডিস্টার্ব আছে জানেন কি? জানি না স্যার। তাহলে কিসের টোটকা টিপস করছেন? আরে রেজাল্ট জিরো আসবে। আপনার হয়েছে জ্বর, আপনি পা ব্যথার ওষুধ খাচ্ছেন, জ্বর কমবে? কমবে না। আগে দেখতে হবে কোন কোনটা ডিস্টার্ব হয়েছে, কোন কোনটা পীড়িত হয়েছে, সেই হিসাবে রেমেডি করতে হয়।
যাদের মনে হচ্ছে বাস্তুর এই সমস্যা থেকে মুক্তি পেতে চান, যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যাদের মনে হচ্ছে যে আপনারা আপনারা আপনাদের কাছাকাছি কোনো সঠিক বাস্তুবিদ আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই। আমি বলি না দর্শক বন্ধু আমার কাছে জোর করে কেউ যোগাযোগ করুন, ঠিক আছে? যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা আমার booking number nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার। আমরা বাস্তুতে গিয়ে বাস্তু ভিজিট করে, একটা দিন গিয়ে বাস্তু ভিজিট করে বাস্তুতে পুরোপুরি চেকিং হয়, মাটি থেকে জল থেকে পুরোপুরি চেকিং হয়, চেকিং হয় আমরা বাস্তু খণ্ডন করি। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর প্রোগ্রামের শেষে একটা কথা বারবার করে বলে রাখি, যে বাস্তুবিদ আপনার বাস্তুর দেখেই আপনার বাস্তুর সমস্যাগুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক বাস্তুবিদ, ঠিক আছে? আর সঠিক বাস্তুবিদ দিয়ে বাস্তু দোষ যদি খণ্ডন করেন অবশ্যই কাজ পাবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।